আজব এই দুনিয়ায় চলছে ভেলকি বাজি, চোখে ধুলো দিয়ে করে কার সাজি, বুঝি বুঝি সবই শুভম করে ফাঁকি, তবু ভাবি ম্যাজিক গুলো সত্য নাকি। হতবাকে দুটি চোখ বারে বারে করে খোঁজ জাদুর সেই দরজা, জাদুর দরজা, জাদুর দরজা, জাদুর দরজা, জাদুর দরজা। অদ্ভুত সব ঘটনা চলছে হরদম, কৌতূহল চোখে অবচেতন মন, দারুণ এই স্বপ্নের জগৎ হচ্ছে আবিষ্কার, পটভূমি পাল্টে গান গল্পের সমাহার, সরলে কিশোর মন খুঁজে ফিরে সারাক্ষণ জাদুর সেই দরজা, জাদুর দরজা, জাদুর দরজা, জাদুর দরজা, জাদুর দরজা, জাদুর দরজা, জাদুর দরজা।
দাদি আমাকে পাতিহাঁস বলেছে, বলেছে আমি নাকি তিতির মুরগি।
ঠিক আছে, তুমি কি শাস্তি দিতে চাও? তুমি যে শাস্তি দিতে চাও আমি সেই শাস্তি মাথা পেতে নেব।
ওরা তোমাকে বিশ্বাস করেছে আর তুমি ওদের বিশ্বাস ভঙ্গ করছো, এটা কিন্তু একদম ঠিক না, এটা ভারী অন্যায় পূর্বা।
আমি আপনাকে বলে দিয়েছি অন্য কারণে।
যাইতে তো হবেই, চাকরি নট.
তোমার কি আমাদের জন্য মন খারাপ হচ্ছে?
হ্যাঁ।
ভিকি ভাইয়া, তুমি কোথায় যাচ্ছ?
আমি আমার মায়ের কাছে যাইতেছি। তুমি অনেক ভালো মেয়ে জয়া, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি তুমি অনেক বড় মানুষ হও জয়া।
আচ্ছা, আমাকে কি কথা বলতে দেবে?
ক ক, এত তেনা পাচাস না, খালি তেনা পাচায়। ক।
দাদি, এখন আর তেনা পেঁচানোর যুগ নাই, তুমি বলবে হচ্ছে টিস্যু রোল করা।
আর চুপ কর, খালি ফটো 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 করে, একেবারে চুপ, বেশি কথা কয়।
পূর্বা।
ও ভিকি ভাইয়া, ভিতরে আসো।
বসো।
তোমরা যে আমারে এত ভালোবাসো আগে বুঝতে পারিনি, আমিও যে তোমাদের এত ভালোবাসি আগে জানতাম না, আজকে জানতে পারছি।
ভিকি ভাইয়া, তুমি মন খারাপ করো না। পৃথিবীতে যা কিছু হয় সব কোনো না কোনো ভালোর জন্যই হয়।
আমার চাকরিটা চলে গেল, আর তুমি বলতেছো ভালো।
এই ঘটনার আড়ালে অবশ্যই ভালো কিছু আছে। হয়তো তোমার আরও ভালো কোনো চাকরি হবে। আর আজকে তোমার চাকরিটা চলে গেছে বলেই তো তুমি জানতে পেরেছো আমরা তোমাকে কতটা ভালোবাসি।
আমি যাই, তুমি ভালো থাইকো, মন দিয়া লেখাপড়া কইরো, অনেক বড় মানুষ হইও। যাই,
ভিকি ভাইয়া, তুমি একটু দাঁড়াও, তোমাকে একটা জিনিস দিব। এই নাও, এটা তোমার জন্য। পছন্দ হয়েছে ভিকি ভাইয়া?
আমি যাই, তুমি ভালো থেকো বোন।
ও তুমি, তোমার না চাকরি নট হয়ে গেছে, তোমার তো চলে যাবার কথা।
হ, খালুজানের কাছ থেকে বিদায় নিতে আসছি।
ও আচ্ছা আচ্ছা, তুমি বসো, আমি বাবাকে ডেকে আনি।
দাদি
থাক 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 থাক,
কেমন আছেন দাদি? আপনার শরীর কেমন?
শরীর ভালো, কিন্তু তুমি কি?
আমি আপনাকে সিকিউরিটি গার্ড ছিলাম, এখন অবশ্য চাকরি নাই, চলে গেছে।
সেটা আমি জানি, কিন্তু তোমার আমি চিনতে পারলাম না কেন?
আসলে দাদি পিন্দনে গার্ডের পোশাক নাই তো, এই জন্য চিনতে পারেন নাই।
সেটাই হবে, তোমার তো চাকরি চলে গেছে, চাকরিটাও তো খুব দরকার। তোমার যে একটা চাকরি হয়ে গেছে সেটা কি তুমি জানো?
আমার চাকরির ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ, চাকরি হয়েছে। তুমি কি জানো যে এই বাড়ির বাচ্চারা যে তোমারে খুব পছন্দ করে?
হ্যাঁ জানি দাদি, হেরা তো একটা মানুষের বাচ্চা না।
হুম, মানুষের বাচ্চা না মানে? এই কিসের বাচ্চা?
না দাদি, হেরা তো হলো এক একটা হীরের টুকরা, নূরের জ্যোতি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খোকা,
জি বাবা।
নতুন চাকরির বিষয়ে ওকে একটু বুঝিয়ে বল।
দায়িত্ব অবহেলার কারণে তোমার সিকিউরিটি গার্ডের চাকরি চলে গেছে। সেই জায়গায় আমি দু একদিনের মধ্যেই নতুন লোক নিয়োগ দিচ্ছি, সাথে আমি কিছু সিসি ক্যামেরাও লাগাবো। যেহেতু এই বাড়ির বাচ্চারা তোমাকে পছন্দ করে, তাই এখন থেকে তোমার কাজ হচ্ছে এই বাড়ির বাচ্চাদের দেখাশোনা করা।
তার মানে তো তার প্রমোশন হয়ে গেল। আচ্ছা এনিওয়েজ, ভিকি ভাইয়া শোনো, তোমার কাজ হচ্ছে শিশুদের নিয়ে, তুমি কিন্তু আমার ব্যাপারে মাথা ঘামাবে না।
ভিকি, তোমার চাকরির স্পেশাল অ্যাসাইনমেন্ট হচ্ছে তপু।
হ্যাঁ,
তপুর ব্যাপারে প্রতিদিন তুমি রিপোর্ট করবে, তপু কোথায় যায়, কি করে না করে সব, বুঝতে পারছো?
জি দাদি।
ওকে,
এসব ঠিক না কিন্তু দাদি, তোমরা কিন্তু আমার স্বাধীনতা হরণ করছো। বাবা তুমি কিছু বলো।
তুমি যখন বলছো কিছু তো বলতেই হয়। সেই বলাটা হচ্ছে এই ব্যাপারে তোমার দাদির সঙ্গে আমার আগে কথাবার্তা হয়ে গেছে, এখন এই বিষয়ে আমার কিছু করার নেই, বুঝতে পেরেছো? দেখি এই যে এই কাগজটা নাও, এখানে সব নিয়ম কানুন লেখা আছে।
জি
আজ রাতে স্টাডি করবে, কালকে সকাল থেকে কাজে লেগে যাবে, বুঝতে পেরেছো?
জি খালুজান,
তাহলে এখন তুমি যাও।
জি আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দাদি।
ওয়ালাইকুম আসসালাম।
তোর কি অনেক বেশি মন খারাপ?
কই না তো,
চুপচাপ বসে আছিস যে,
ভাবছি।
কি ভাবছিস?
ভাবছি কবে যে বড় হব। বড় হয়ে আমি প্রথমে এইরকম একটা বাড়ি বানাবো, সে বাড়িতে ভিকি ভাইকে চাকরি দিব।
তাই নাকি?
কি তোমরা এখানে বসে আছো?
তুমি এখনো যাওনি?
যাই নাই, যাব না। আমার নতুন একটা চাকরি হয়েছে।
কিসের চাকরি?
আমি এখন থেকে তোমাদের সবাই দেখাশোনা করব।
আমাদেরকে দেখাশোনা করার কি আছে?
আছে আছে, তোমরা কখন কি করো এখন থেকে আমি সব কিছু খেয়াল রাখবো।
ও, তাহলে তো ভালোই হয়। আমাদের দল আরে
এদিকে আয়।
কেন?
বোকা নাকি?
আমি কি করছি?
আরে ভিকি ভাই তো হচ্ছে তোর বাবার গুপ্তচর, মানে বুঝছিস আমাদের সব কথা যাবে বড়দের কানে। আমরা যে ডক্টর আফ্রিকাকে এখান থেকে তাড়াতে চাই, এটা যদি বড়রা একবার শুনে কি মনে হয় আমাদের করতে দেবে?
না।
তাহলে যে করে হোক তাকে ফাঁকি দিয়ে আমাদের মিশন সাকসেসফুল করতে হবে।
মানে ভিকি ভাইয়া আমাদের শত্রু।
মা, তুমি কিন্তু কিচ্ছু বলছো না।
যা তো এখান থেকে, জ্ঞান জ্ঞান করিস না।
আরে বাবা মা পিছনে গোয়েন্দা ফিট করেছে, আমি এসব মানতে পারছি না। আমার স্বাধীনতা যদি এভাবে হস্তক্ষেপ করা হয়, আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাব।
কি বললি?
বললাম বাড়ি ছেড়ে চলে যাব।
কোথায় যাবি বাড়ি ছেড়ে?
কোথায় যাব? ভিয়েতনামে চলে যাব।
ভিয়েতনামে কেন?
কাছাকাছির মধ্যে দেশটা সুন্দরী আছে।
ভিয়েতনামে গিয়ে কি করবি তুই?
কি আর করব, বসে থাকবো, বসে বসে নেচার দেখবো।
শোন, জীবন কল্পনার মতো এত সহজ না, বুঝলি?
তুমি বাবাকে বলবে কিনা সেটা বলো।
কি বলবো?
বলবে যে আমার পিছন থেকে যাতে টিকটিকি সরিয়ে নেয়।
ঠিক আছে বলবো, এখন থেকে যা।
এই নে তোদের ভূতের বাচ্চা রেডি। এইটা নাকি ভূতের বাচ্চা? এটা দেখে কেউ ভয় পাবে নাকি? আরে গাধা, তোরা তো দিনের বেলা ভয় দেখাবি না, ভয় দেখাতে হয় রাতের বেলা। রাত 12টার পর হলে সব থেকে ভালো।
আর ভয় দেখানোর সাথে লাগবে নাকি গলায় কথা। আমার সঙ্গে সঙ্গে বল, এই ভালো চাস তো এ বাড়ি ছেড়ে চলে যা,
এই ভালো চাস তো বাড়ি ছেড়ে চলে যা,
নাইলে আমি তোদের ঘাড় মটকিয়ে খাবো।
নাইলে তোদের ঘাড় মটকিয়ে খাবো।
ব্যাস, এতেই চলবে। আর তার সঙ্গে দরকার ব্যাকগ্রাউন্ড সাউন্ড, ভয়ঙ্কর Music বাজাতে হবে।
আমরা ব্যাকগ্রাউন্ড সাউন্ড কোথায় পাবো?
ইন্টারনেট থেকে ডাউনলোড করবি, তারপর মিনি একটা স্পিকারে কোথাও লুকিয়ে রাখবি।
Mini speaker? কিন্তু মিনি স্পিকার কোথায় পাবো?
তাই তো।
পলা আপুর কাছে অনেক সুন্দর একটা মিনি স্পিকার আছে, আমি একদিন দেখেছি।
পলা আপু মানে চারতলার ওই যে নতুন ভাড়াটি এসেছে যে, ওদের মেয়েটা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা,
কিন্তু সে তো অনেক বড় হয়ে গিয়েছে।
হ্যাঁ,
সে নাকি ভার্সিটিতে পড়ে। সে কি তাহলে আমাদের সাহায্য করবে?
তাছাড়া আপু তো খুব রাগী, মনে হয় ছোটদের একটুও সহ্য করতে পারে না। আমাদের সাথে কথাও বলতে চায় না, বাসা থেকে বের হয় আবার বাসার মধ্যে ঢুকে, কোনো পাত্তাই নাই।
আমি একটা বইতে পড়েছি, বড়রা সব সময় একটা মুখোশ পরে থাকে, ওই মুখোশটা খুলে ফেলতে পারলেই দেখা যায় তারা এক একজন শিশু।
কিন্তু আমরা তো আর ওই মুখোশটা খুলে দিতে পারবো না। তাহলে কি হবে রে জোজো? তাহলে আচ্ছা পূর্বাপু, তুমি কি ওনার ওই মুখোশটা খুলে দিতে পারবে?
Please please.
হ্যাঁ দাও না।
আমি যদি সব করে দেই তাহলে তোরা করবি কি? আচ্ছা যা, আমি পলা আপুর সাথে কথা বলবো। আর তোরা শোন, আজ রাতে ডিনার করে আমার বাসায় চলে আসবি। তোদের মুখেও একটু ভূতের মেকআপ করে দিতে হবে। এখন তোরা যা। আর এই ভূতের বাচ্চাটা আমার কাছে রইলো।
ঠিক আছে। ভিকি ভাইয়া, তুমি এখানে কি করছো?
তো তোমরা এখানে কি করতেছিলে? হ্যাঁ, আমার জানা দরকার। বলো কি কি করতেছিলে এখানে?
আমরা তো এখানে
এই কিছু ভাবি না, ভিকি ভাইয়া সব বলে দেবে বাবাকে। ভিকি ভাইয়া হলো বাবার এজেন্ট।
না না, আমি কাউরে কিচ্ছু বলবো না। কি করতেছিলে তোমরা এখানে আমাকে বলো।
ফুটবল খেলছিলাম।
হ্যাঁ,
ও তাইলে তো ভালো। শোনো, তোমরা যদি গ্যারেজে এসে খেলাধুলো করতে চাও করতে পারো, আমি তোমাদের সব ধরনের সাহায্য করব।
তোমার কোনো হেল্প লাগবে না আমাদের, তুমি হচ্ছে আমাদের এনিমি। চল তিতির।
তোমার উপর কোনো বিশ্বাস নেই।
আপু, তোমাকে আমি চিনি, তোমার নাম পলা।
কিভাবে চিনো তুমি আমাকে?
তোমার একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে তুমি অনেক কিছু নিয়ে একা একা কথা বলো। আমার ভাইয়া তোমার ভিডিও দেখে।
শোন তিতির, যুদ্ধের সময় কাউকে বিলিভ করবি না, এমনকি নিজের সেনাপতিকেও না।
কি বলছিস তুই এসব? নিজের সেনাপতিকে যদি বিশ্বাসই না করি তাহলে যুদ্ধ হবে কি করে?
মীরজাফরের নাম শুনেছিস? সিরাজউদ্দৌলা নামে এক রাজা, সে মীরজাফরকে বিশ্বাস করেছিল। তারপর কি হলো তুই জানিস?
কি হলো?
তারপর যে কি হলো ঠিক মনে পড়ছে না। নানা ভাইকে জিজ্ঞেস করতে হবে। নানা ভাই না কি সব স্টোরি টেল করে, 100, 1 লাখ, 2 লাখ বছরের পুরাতন। অত কিছু আমার মনে থাকে না। কিন্তু আমাদের মূল কথা হচ্ছে ভিকি ভাইকে কিছুই বলা যাবে না। সে হচ্ছে তোর বাবার গুপ্তচর, আমাদের এনিমি।
কে যেন আসছে, আস্তে কথা বল।
কি করতে হবে এবার আমাকে?
কিছু করতে হবে না আপু, ওই যে ওটা হলো আমাদের বিল্ডিং।
তোমরা আমাদের চারতলায় নতুন এসেছো তাই না?
চারতলার ওই আপুটা না
মনে হয় হতে পারে।
ইউনিভার্সিটি থেকে মনে হয় এসেছে।
তুই কে?
আমাকে তুই করে বলছো কেন? তুমি জানো আমি কে?
তুই আমাকে তুমি করে বলছিস কেন?
কারণ ছোটদেরকে তুমি করে বলাই যায় তাই।
তুই কোন ক্লাসে পড়িস? কত বড় হয়েছিস?
এই তো রেজাল্ট দিলেই আমি কলেজে ভর্তি হয়ে যাব।
আমি ভার্সিটিতে পড়ি। এবার বল তুই কে?
আমি হলাম ওই মুনতাসির সাহেবের ছেলে।
মুনতাসির সাহেবটাকে?
আমার বাবা।
সেটা তো বুঝলাম, তোদের পরিচয় বল।
এই বাড়িটা আমাদের।
ও, তুই বাড়িওয়ালার ছেলে? তাই বল, বাড়িওয়ালার ছেলে বলে এই অবস্থা। চপট।
আমি আপনার সাথে ভালোভাবে ইন্ট্রোডিউস হতে আসলাম, আপনি কিন্তু আমার সাথে খুব খারাপ বিহেভ করছেন।
খারাপ বিহেভ তো তুই আমার সাথে প্রথমে করেছিস। অচেনা একটা মেয়েকে পিচ্চি একটা ছেলে যে ফট করে তুমি বলে ফেললি।
আমি ভেবেছিলাম আপনি ছোট হবেন, তাই। আমি রিয়েলি সরি।
সরি বললে হবে না, কানে ধর।
হ্যাঁ, কি কি করব?
কানে ধরতে বলেছি, তুই কানে ধর।
আপনাকে সরি বললাম তো।
কানে ধর, তুই এখন কানে ধরবি, ধর কানে, কানে ধর, কানে ধর। স্টুপিড কোথাকার। এই শোন, 10 মিনিট দাঁড়িয়ে থাকবি এভাবে, আমি 10 মিনিট পরে এসে তোকে দেখে যাব। স্টুপিড কোথাকার।
এখানে কানে ধরে দাঁড়িয়েছো কেন?
বাবাকে বলে ওই চারতলার নতুন ভাড়াটিকে সরাতে হবে, ওই ফ্ল্যাটে একটা গুন্ডা আছে।
সত্যি সত্যি রাগী হব না কেন? আমি সত্যি সত্যি রাগী। রাগে এখন আমার হাত পা নিষ্পিস করছে।
তবে মূল বিষয় হলো সাধনা, সাধনা ছাড়া কিচ্ছু হয় না।
কিন্তু ঠোঁট না নাড়িয়ে কথা বলার কি দরকার?
বুঝলেন, ওরা কি নিয়ে যেন খুব গবেষণা করতেছে, মনে হইতেছে কোনো একটা ঘটনা ঘটাইব।
তরকারি পছন্দ হলে খেতে পারি। কি মাছ?
কি মাছ সেটা জানি না।
তিমি মাছ, আটলান্টিক মহাসাগর থেকে ধরে এনেছে।
এই শুভঙ্কর লোকটাকে না আমার খুব রহস্যজনক মনে হচ্ছে।
কেন, কি হয়েছে?
লোকটা যখন কথা বলে না, তার ঠোঁট নড়ে না।
তুমি বাবাকে বলো না যাতে বাবা এখানে আসে। আমি ওই বাসায় যাব না, যাব না, যাবই না, কিচ্ছুতেই যাব না।
জয়া, একটা পিচ্ছে কিন্তু আছে ব্রিটিশ, ওর সাথে বেশি তুমি মেশামেশি করো না।
জোজোকে তুমি মোটেও ব্রিটিশ বলবা না দাদি।
আজব এই দুনিয়ায় চলছে ভেলকি বাজি, চোখে ধুলো দিয়ে করে কার সাজি, বুঝি বুঝি সবই শুভম করে ফাঁকি, তবু ভাবি ম্যাজিক গুলো সত্য নাকি, হতবাকে দুটি চোখ বারে বারে করে খোঁজ জাদুর সেই দরজা, জাদুর দরজা, জাদুর দরজা, জাদুর দরজা, অদ্ভুত সব ঘটনা চলছে হরদম, কৌতূহল চোখে অবচেতন মন, দারুণ এই স্বপ্নের জগৎ হচ্ছে আবিষ্কার, পটভূমি পাল্টে গান গল্পের সমাহার, সরলে কিশোর মন খুঁজে ফিরে সারাক্ষণ জাদুর সেই দরজা, জাদুর দরজা।